আজ লড়াই তখন এই হচ্ছে হাই হচ্ছে বলবে জ্যোৎস্না মাহাতোর দমে লাভ হয়ে গেল, কিন্তু ডিজেল আছে পাঁচ লিটার,
হুম দমে লাভ হইল। হুম সেটিং সেট আছে, বাঁশ আছে, তো পুরুষও
কাউকে হ্যাঁ কাউকে।
হুম পুরুষও করতে পারে।
করতে পারে মুশকিল, যেটা করে দেখা দিচ্ছে আর কি।
হুম গেঁদারাম মাতর এদিক থেকে জ্যোৎস্না ম্যাডামকে স্যালুট আছে।
একটা কথা আমি জানতে চাইবো, এত যে ওলার কিন্তু গালি খাওয়ান যে আপনি সভাপতি করছেন, এতটা পরিচালনা করছেন, সংস্কৃতিটা কি বুঝতে পারেন লড়াইটা?
এই জ্যোৎস্নাদির সাথে, তাতে আমরা পরাজিত হয়েছি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, পরাজিত হয়েছে।
আর দর্শক যারা আমরাকে কমেন্ট করে জোড়াটা করে দিয়েছিল তাদেরকে ধন্যবাদ।
হুম যারা কমেন্ট করে ভোট করে এনারকে জয়ী করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা তাদেরকে লড়াই দেখাতে পারি নাই, তাদের কাছে ক্ষমা প্রার্থী আমরা।
আচ্ছা, না না দেখাচ্ছিলেন তো,
একটু লড়াই এটা মনের মতন হলেও নাই।
হ্যাঁ, ও একটু দেখা পাঁচ মিনিটের মতন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ওই দু পাঁচ মিনিট যা।
হ্যাঁ, দু এক মিনিটে এটা মনের মতন হয় না। ওরা আশা রাখেছিল আমাদের কাছ থেকে অন্য কিছু, কিন্তু আমরা তাদের কাছে ক্ষমা প্রার্থী, আমরা লড়াই তেমন একটা দেখাতে আমরা পারিনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তো বলছি অন্য জায়গায় তো মানে এরকম আরো খেলা মেলা দেখাচ্ছিল, কিন্তু আজকে
হ্যাঁ, খেলা দেখা যাই না, এদিক থেকে মৌসুম নিয়ে গেছিলো খেলাটা আমাদের, কিন্তু আসরে টুকু হচপচ হয়ে গেল, আমরা
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা হচ্ছে
সঠিকভাবে মানে খেলাটাকে পরিচালনা করতে পারলি নাই।
আচ্ছা আচ্ছা, তার জন্য দুঃখের বিষয় মানে।
হ্যাঁ, দুঃখের বিষয়।
নমস্কার, জুহার।
হুম
আমার নাম রাজু মাহাতো, গ্রাম চন্দনপুর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
হুম গেঁদারামটা আপনার কে হয়?
বাবা।
বাবা হয়।
হুম
এখন বর্তমান কোথায় উপস্থিত আছেন?
এখন আছি শস্যবাল জ্যোৎস্না, হ্যাঁ জ্যোৎস্না ম্যাডামের আসরে।
শস্যা বহাল ম্যাডামের আসরে। আর এই পটাশ গান গাছের বন ভিতরে, হ্যাঁ না?
এ পটাশবাল। হুম হুম
তো বলছি আপনার তো জ্বর হয়েছিল এক নম্বরে, হ্যাঁ না?
এক নম্বর জড় হয়েছিল। হুম
আর সবাই আপনাকে কনফার্ম করেছিল কমেন্ট করে।
হ্যাঁ, তাদের কাছে আর ওনারা কি বলবো, আমাদের সাথে আমরা ঠিকভাবে কাড়াটা পরিচালনা করতে পারলি নাই।
আচ্ছা
মানে আমাদের কাড়াটা কী করলো, আমাদের কাড়াটা যখন আমরা আসরে নিয়ে যেতেছিলি তখন আমরা রেখে মানে মানুষ মারতেছিল কাড়াটায়।
হুম আচ্ছা, আসরে যাবার সময়।
হ্যাঁ, আসরে যাওয়ার সময় কাড়াটায়
আচ্ছা, কাড়াটাই মানে আপনাদের যে মালিক বা যে রসিকগুলো ছিল।
রসিক কাকেও চিনে নাই, মানে মালিকও চিনছে নাই, রসিকও চিনে নাই, মানে আমাদের দিকেই ঘুরে আসছে।
আচ্ছা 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 আচ্ছা
ওই জন্য আমাদের একটু অসুবিধা হইলো। আমরা হুম কার কথাই শুনতে চাইছি না।
আচ্ছা, মাতাল কাড়া তো মানে বুঝছেন না, কারো কথাই শুনতে চাইল না। যে আসরটায় দিদি এন্ট্রি করেছিল কাড়াটা ওনার, ওই আসরটা আপনার নিয়ে গেলেন।
হুম
অনেকে ভাবছে যে না ওই আসরটাই বলছে উনি কিন্তু এন্ট্রি করছে বা প্রবেশ করছে, এটা বলছে চন্দনপুর মহাতে গেন্দারামের মানে আদর্শটা কেমন বলছে যে ওই আসরটাই।
না না, ওটা আমাদের আদত ভালো, আমরা ওটা চাই নাই যে আমরা ওই গেটে নিয়ে যাবো বলে, আমরা কাড়াটাকে দাঁড় করাতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না অনেকে ভাববে হয়তো বলে কি এটাই কোনো মানে জড়িপুটি করা।
না না না, কোনো জড়িপুটি নেই, কোনো নাই। এইখানে জ্যোৎস্না ম্যাডামের ব্যবহার খুব ভালো, আমাদের সাথে খুব ভালো ব্যবহার করিয়েছে, সব কিছুই ভালো।
আচ্ছা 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 হুম হুম হুম
কাড়াইও উনি যা টাইম বলেছে সেই টাইমে কাড়াও পাকা পাকা এগারোটা বহাল টেকা রেখেছিল, সেটা ঠিক।
হ্যাঁ একদম পাক্কা এগারোটায় বেরো, তার আগে এনেছিল বহালে টাকা রেখেছিল।
আসরে নিজের টাইমে নিয়ে আসি যে জ্যোৎস্না ম্যাডামের মানে পরিচালনা খুব ভালো।
আচ্ছা, মানে মহিলা হলো, হুম হুম মানে এমনি হয়তো পুরুষও করতে পারে মুশকিল, যেটা করে দেখা দিচ্ছে আর কি।
আমরা মহিলা হলো আমরা হুম পুরুষও করতে পারে। হুম গেঁদারাম মাতর এদিক থেকে জ্যোৎস্না ম্যাডামকে স্যালুট আছে।
বাহ, অসংখ্য ধন্যবাদ আপনারাকেও আর পাবলিককে যে এত সুন্দরভাবে কিন্তু দিদির মানে মেলাটাকে পরিচালনা করার জন্য।
হুম হুম হুম
মেলাটা পার হওয়ার পরে এখন যাই হোক কাড়া তো এখন বর্তমানে ঘর চলে গেল বা বাড়ি ফিরে গেল, আপনি তখন আছেন, আপনার বাবা তখন চলে গেল, ও তো দাদু এখন হয়ে গেছে, বয়স্ক মানুষ, হ্যাঁ না?
হ্যাঁ, ঘর চলে, হ্যাঁ বাড়ি চলে গেছে। হুম চলে গেছে। হ্যাঁ হুম বয়স হয়ে গেছে, বয়স্ক মানুষ হয়।
পরবর্তী কাড়াটার আপনার এখন কোথায় জোড়া হবে? এখন মেলা গ্রামে করবে?
গ্রামে দেখা যায়।
গ্রামে দেখা যাবে।
হুম গ্রামে দেখা যাবে।
মোটামুটি আপনার তো আগেও যেন বহুত টাকায় প্রাইজ আপনারা ধরেন, হ্যাঁ না?
হ্যাঁ ধরা হয়।
আমি আপনারা সকলে জানেন যে চন্দনপুরে গেঁদারাম এক লাখ টাকা কিন্তু সর্বপ্রথম প্রাইজ ধরেছিল।
হ্যাঁ হুম হুম
তখন ইউটিউব ছিল না,
তখন ইউটিউব বা সোশ্যাল মিডিয়া ডিজিটাল ইন্ডিয়া কিন্তু ছিল না।
এটা ছিল না, ছিল বিকাশ ভাই তখন ছিল। এইটা হচ্ছে এক লাখ টাকাটা ব্যাপারটা হচ্ছে দু হাজার বারো, হ্যাঁ দু হাজার বারো ফাগুন মাস, ফাগুন মাস এক লাখ টাকা ধরেছিল তখন।
দু হাজার বারো ফাগুন মাসে এক লাখ টাকা ধরেছিলেন।
ইউটিউবওয়ালা আমাদের তো আমাদের কাছেও তখন ফোন নাই, তখন ইউটিউবওয়ালা এখানে কেউ নাই তখন।
আচ্ছা আচ্ছা
এটা না একটা একজন এসেছিল, একটা ভদ্র স্যার এসেছিল কলকাতার থেকে, ওটা ছিল, ওর চ্যানেলটার নাম ছিল ইন্ডিয়া টিভি।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়া টিভি ছিল।
হ্যাঁ ইন্ডিয়া টিভি না, এ ও টিভিতে ছিল, ওটা নিউজ ছিল, নিউজ ছিল, নিউজে ছিল, ওই ওথা থেকে ছিল
আচ্ছা আচ্ছা, ওটা ইউটিউব না কিসে ছিল? আচ্ছা টিভি, নিউজ নিউজ, আচ্ছা হ্যাঁ আচ্ছা, উনি ওখান থেকে এসেছিল। আমাদের এই লোকাল এলাকায় কিন্তু আমাদের মতন কোনো ইউটিউব কোনো ফেসবুক পেজ ছিল না
না। দু হাজার বারোয় আমাদের এগুলি কিচ্ছু নাই।
কিছু। আপনারা তখন জৈন পরাজয় হয়েছিলেন, মানে আমরাও তখন ছিলেন তো জগৎটাই
দেখুন ওখানে সিস্টেম ছিল এক লাখ টাকায় আমরা ওখানে কাড়াটা তিনবার, মানে আমরা তিন চান্স কাড়াটা খেলেছিলি, ঠিক আছে।
খেলেছিলেন। হুম,
মানে তখন টপের কাড়া থাকে সিরিডি ধানাড়া,
শিরডি ধানাড়া মালিকটার নাম মনে আছে?
মালিকটার নাম তো মনে নাই, তো ওই কাড়াটা ওই কাড়াটা তখন এক টপে থাকে, ও আগে দেওয়া হয়েছিল দু নম্বরের চান্স, তারপর এক নম্বরের চান্স ছিল
আচ্ছা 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 আচ্ছা, হুম, আর এক নম্বরে
আমরা
বনগড়া,
বনগড়া, মালিকটার নাম মনে নাই।
মালিকটার নাম তো মনে নাই, তো বনগড়া চান্স ছিল।
আর তিন নম্বরে মানে যাকে যে আপনাকে পরাজয় করলো,
যে আমরা যে পরাজয় করেছিল ধাতগিটি গোবর্ধন মাহাতো
মাস্টার মাস্টার
দাদগিরি গোবর্ধন মাধব মাস্টার।
মাস্টার,
আচ্ছা আচ্ছা, প্রাইস তো কত ছিল তিন নম্বরে?
একুশ,
সে নম্বর একুশ হাজার টাকা ছিল।
তিন নম্বরে একুশ হাজার, মানে এক নম্বরে এক লাখ।
হুম
না না এক নম্বরে একান্ন, দু নম্বরে একত্রিশ আর তিন নম্বরে একুশ,
আচ্ছা
একুশ একান্ন টাকা, একান্ন হাজার একটা কাড়াই তিন চান্স,
আচ্ছা, মানে মোট আপনার এক লাখ টাকা ধরেছিলেন একটা কাড়াই তিন চান্স, সেখানে
তিনবার লাগাইছি আমরা।
তিনবার আমরা লাগাই হয়েছি।
তিনবার, কিন্তু মনে হচ্ছে এখনো তিনবার নাই, দ্বিতীয় চান্স কিন্তু হয়। জ্যোৎস্না দিদি দ্বিতীয় চান্স নিয়েছিল, হ্যাঁ না?
হুম দুই চান লেগেছে। হুম হুম
তো এনার মেলা কিন্তু খুব সুন্দর হয়েছে, কাড়ার কিন্তু অবস্থা খুব লাগছে।
হুম খুব সুন্দর হয়েছে, ঠিক আছে।
এখানে এখন দর্শককে মেলা বা একটু খেলা দেখাতে না পারে এখন ওনারাকে ক্ষমা চাইলেছে মালিক,
হ্যাঁ ক্ষমা চেয়ে নিয়েছি আমরা, ক্ষমা প্রার্থী।
হ্যাঁ না?
হ্যাঁ হ্যাঁ ও দামোদর মাহাতো মহাশয়ের একটা ভিডিও ভাইরাল হচ্ছে এখন, একটা গান আছে কাড়া লড়াইয়ের জন্যে।
বর্তমান হ্যাঁ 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 হ্যাঁ, আজকে কিন্তু শুটিংটা ছিল যে কাড়াটা কিন্তু জ্যোৎস্না মাহাতো আর ইনার বাবা মানে অর্থাৎ গেন্দারাম মাহাতোর কাড়া যে দুটো লাগছে না, ওইটারে কিন্তু এখানে শুটিংটা ছিল।
আচ্ছা হুম হুম
আপনারা অবশ্যই কিন্তু ওটা গানের মাধ্যমে দেখতে পাবেন। যে গানটা আসছে কিন্তু শিকারে পুরুলিয়া ইউটিউব চ্যানেলে, আজকে শস্যা বলে কিন্তু শুটিংটা হলো না।
ঠিক আছে। হুম হুম হুম
তো অসংখ্য ধন্যবাদ দাদাকে অনেকক্ষণ সময় দেওয়ার জন্য, হ্যাঁ না?
জোয়ার
কাড়াটা পরাজয় হওয়ার পরও যে এত সুন্দর হাতে এখন বা মুখে মুচকি হাসি দেখাচ্ছে, আর মুচকি হাসি কিন্তু কথা বলছে।
না সেটা কিছু নয়, কাড়া
সেটা দেখুন বিকাশবাবু, এটা হার জিতের কামে আছে,
অবশ্যই অবশ্যই
কাড়া না লাগলে কিছু না, মানুষের ব্যবহারটা হলো আসল
এ দুটো লাগালে একটা হারবে।
অবশ্যই অবশ্যই,
পরিচয়।
হ্যাঁ ওটাই কোনো কষ্ট যায় নাই।
ওটাই কোনো কষ্ট জায়গা না, কিন্তু এত বড় আসরে চান্স পাইছি ম্যাডামের আসরে,
চান্স পাওয়া ম্যাডামের আসলে চান্স পাওয়া মানে এটাই আমাদের, আমরা এটাই অনেক খুশি।
অনেক খুশি, অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আমাদের।
হ্যাঁ, অনেক আছে খুশি, অনেক মানে সব গ্রামবাসী এই জন্য এদের কিন্তু হারিয়ে যাওয়ার পরও মুখে মুচকি হাসি, ঠিক না?
হুম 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 আচ্ছা। হুম।
তো ঠিক আছে, কিন্তু ইন্টারভিউ নিয়ে কিন্তু ভিডিওটা শেষ দিচ্ছি করে। আমাদের কথার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন, কিন্তু আমাদেরকে নিজের ঘরের লোক মনে করে। দেখা হচ্ছে মাত্র কিছুদিন পরে বড়া বাজারে, মতলব এই চন্দনপুরে ভিডিওটা পৌঁছানো আপনাদের ঘরে ঘরে। যতদিন কিন্তু bikash mahato গেঁদারাম মাহাতো ছেলেগুলা কেউ যাচ্ছে নাই মরে।
তোর আজ লড়াই তখন এই হচ্ছে হাই হচ্ছে বলবে জ্যোৎস্না মাহাতোর দমে লাভ হয়ে গেল, কিন্তু ডিজেল আছে পাঁচ লিটার,
হুম দমে লাভ হইল। হুম সেটিং সেট আছে, পাঁচ আছে।
কাউকে হ্যাঁ কাউকে কোনো রসিদ ছাপাতে দিল ও আরও নিল তিনশো, রসিদের দাম পাঁচশো, ছোট ছোট খরচালা কোনো দেখছে?
হুম নাই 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 নাই, আরো অনেক হাজার খরচা।
হ্যাঁ, আজকে বন্ধু বান্ধব এলো, কাকু একশো, কাকু পঞ্চাশ, কাকু নাস্তা খাওয়ালো,
অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, তো বলছি জ্যোৎস্না মাহাতোর মানে ইহাটা কেমন, ব্যবহার কেমন এখানে?
এগুলার অডিট হয়।
আপনি তো আসিছেন আজকে শস্য বলা সরে।
দেখুন হ্যাঁ, যেমনি করুক মহিলার লোক আমাদেরকে যতটুকু পারবে করুক না করুক তাও সন্তুষ্ট আছে, কারণ একে দেখে আরও আমাদের রসিক বাড়বে, শিখবে, আগ্রহ আসবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, মহিলা, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
কারণ ঘরের ফ্যামিলির লোক যদি না দেখে, মেয়ে ছেলে না দেখে, তাহলে কাড়া রাখা সম্ভব নয়।
অসম্ভব। আচ্ছা,
আমরা তো সকাল হলে মোটর সাইকেলে স্টার্ট করে বাইরে আন দিল, এইবারে কাড়া ঘুরছে না ঘুরছে, জলও পাইল না আর কুয়ালও পাইল না।
বুড় বার করে এদিকে যা দান ধাই বাইরে যাবে, ওনারাই কিন্তু ভগবান ওঠে।
একদম।
এইখানে আপনি পরিচালনা করতে আসা হয়েছে না দর্শক হিসেবে আসা হয়েছে?
এখানে আজকে দুটি কারণ আছে, পরিচালনা, তার সাথে যে একটা শিকারি দেয়া গান লিখেছে সেটা, তাহলে সেটা শুটিং আছে অলরেডি, এখানে শিকারি দেওয়া আসি আছে, আমাদের ভব মাতাল আছে, তো ওদের নাম বলতে বন্ধ করলো, নাহলে বলছে কাড়া লড়াইয়ের দিকে লোকেই থাকবে নাই, আমরা রাকে ঘেরে মারবে।
কেমন? হ্যাঁ হ্যাঁ, ওটা হালকা ফুলকা আমরা দেখেছি অবশ্য। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ভেরি আমার বাস্তবে কি ওটা একটা যেহেতু পপুলার লোক।
তাহলে ওনারা এখানে ঘুরছে, তো বলছি আমরা দাদা শর্ট শার্ট লিখি, আরও বিভিন্ন সময় লিব আর আপনাকে জানাই হয়তো।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, মানে দুটা কারণ। আর একটা হচ্ছে আপনাদের কি শুটিংটাও হবে।
হুম,
দাদা গানটা কতদিন পরে আসবে? অনেকে অপেক্ষায় আছে,
এটা তিন চার দিন ধরে নেন না, আজকে যদি আমরা শুটিং কনফার্ম করতে পারি তাহলে এডিটিং এক দুদিন।
তিন চার দিন। আচ্ছা আচ্ছা, কোন চ্যানেল আসবে একটু বলতে পারবেন?
শিকারি পুরুলিয়া ইউটিউব চ্যানেল।
আচ্ছা, সিকোরে পুরুলিয়া চ্যানেলেই আসবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর এখানে কিন্তু সভাপতিও করা হবে দাদা।
হ্যাঁ।